তো রেডি হয়েছি, এখন বেরোচ্ছি। কে কে বেরোচ্ছি? এই যে মা মেয়ে,
হুম। আরে এখানে <laughs> ইয়েটা ছিল, আমি বলছি এটা কি মনে হচ্ছে দুধ,
এই যে এই যে এটা কি বলতো?
ফিনাইল।
ফিনাইল। তো আমাকে বলছে কি এটা কি, আমি বলছি কি এটা ফিনাইল খাবি? বলে কি টেস্ট করেছি।
আমি আর আর না, এইসব দিকে আর নাই।
তখন তো বুঝতো না, তাই টেস্ট। তোমরা আবার ভেবো না এটা জল দিচ্ছে, সাদা দেখতে লাগছে।
কি কি
আজকে আমাদের মামের প্রচুর খাটনি হয়ে গেছে, তাই তো বাবু?
ভগবান বলেছে আমাকে এত তাড়াতাড়ি নেবে না, তাই জন্য সবকিছু থেকে আমাকে আবার ঠিক নিয়ে এসছে। এই তো তোকে যখন আমি পাঠাবো তখন দেখবে।
তুমি মায়ের মেয়ে, হ্যাঁ তুমি মায়ের মেয়ে, মা যুদ্ধ করবে, যুদ্ধ যুদ্ধ করার মেয়েকে নিয়েছে না।
ভগবানও চায় না, মহাদেবের ভক্ত কারা হয় জানো তো?
থাক, বলাই ষাট, ভগবানের চাইতে হবে না, তুমি যেরকম আছো সেরকম থাকো। আর যেটা বলছিলাম, আজকে আমাদের মামের খুব খাটনি হয়েছে না বাবা?
হুম, ছটারে স্নান করাইছি, আরামে ঘুমাচ্ছ অত।
কি সুন্দর আরামে ঘুমাচ্ছে।
শোনো না, আমি গান চালিয়েছি, ওই যে ওই যে I love you, I love you, oh dear I miss you, এই গানটা আমি করতে করতে বেরাচ্ছি, ঠিক আছে?
hmm বাবা, নিশ্চয়ই ওরা
ওখান থেকে কোকো ওই কোণে ছিল, ঠিক আছে, ঘুমাচ্ছিল। আমি এই গানটা করছি, আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছে। এবার গানটা অফ করেছি, করে নিজের ভয়েসে করছি, টুং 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 করতে করতে লেজ নাড়াতে নাড়াতে এলো, এসে আমার কাছে এসছে। আমি বলছি দাঁড়া বাবু আমি আসছি, এসে তোদের চটকাবো। ইয়ে দরজার বাইরে চলে আসছিল।
আজকে দুজনে মিলে ছাদে নিয়ে গিয়ে ছটাকে ফেলে স্নান করিয়েছি, কি আনন্দ পেয়েছে, কি মজা পেয়েছে, কি লাফাচ্ছে। আর এখন ঠান্ডা ঠান্ডা চুপচাপ করে সব ঘুমাচ্ছে। তো চলো, একটু খাটনি হয়েছে, তারপরে শরীরটা খারাপ লাগছিল বলে একটু দেরি করে বেরোলাম, নাহলে আরও তাড়াতাড়ি বেরোনোর দরকার ছিল আমাদের। তো চলো যাই, একটু ঘুরে আসি, একটু শপিং করে আসি।
শপিং করতে পারি।
আর একটুখানি এক জায়গায় যাওয়ার, মানে অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম, সেখানে যেতে পারছিলাম না, তো আজকে যাই, গিয়ে মেয়ের হাত দিয়েই পুজো দেওয়াবো। ও তো চলো সবটা শেয়ার করবো তোমাদের সাথে।
আমাকে দেখো, আমার চোখ তাকাতে পারছি না।
কিছুটা এসে গেছি, মা আমি এখন হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি? চুঁচুড়ায় যাচ্ছি।
চুঁচুড়া থেকে বেরিয়ে গেছি কিন্তু আমরা।
না গো, এটা চুঁচুড়া ব্রাউনের ওখানে যাচ্ছে বলছে।
কোথায় যাচ্ছি?
আরে ওই যে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড ওখানে মাঠের ধার।
হ্যাঁ উফ, চলো যাওয়া যাক।
আমি চপ খাবো, ফোনটা ধরো,
হ্যাঁ, রিমিকে নিয়ে এসেছি নিরামিষ কচুরি খেতে। এই যে আজকে শনিবার, নিরামিষ খেতে হবে। আর এই যেখানে আছে তাল ফুলুরি, রিমি ভালো খায় ফুলুরি।
নিয়ে নেবে।
নিয়ে নেবো? আচ্ছা তাহলে বাড়ির জন্য নিয়ে নেবো। রিমি ধর ওটা। চলো, এই যে দুটো থালায় নিয়ে নিয়েছে রিমি, দুটো প্লেটে,
আমি দুটোই খাবো আগে।
দুটোই খাবে। এই যে চলো আমি খেয়ে নিই, তারপরে নেবো। কি নেবে রিমি? রিমি কি নিবি?
কি নেবো?
এরপরে কি খাবি? এটা নিয়ে কি নিবি?
ও দেখছি, ডিসাইড করছি, আগে এটা খেয়ে নি, বুঝতে পারছি না কি খাবো দেখে।
হ্যাঁ চলো।
টেস্টি, আমার হেভি লাগছে।
আমারও খুব ভালো লাগে, আর আমি তাই জন্য নিরামিষে এখানেই চলে আসি খেতে, খুব ভালো লাগে। আর এখানে নিরামিষ সব কটা জিনিস খুব সুন্দর খাই, আসি খাই।
খাবো
যখন চুঁচুড়া আসি এই শনিবার করে এখানে চলে আসি।
দুটো। মাম্মাম এখন তাল পাওয়া যায়? ও হ্যাঁ, তালের শ্বাস খেলাম তো আজকেই, ভুলে গেছি।
হয় না, আমার অনই করতে পারি না, বেশি কিছু কিনিস নি আজকে।
অন্ধকার তো
হ্যাঁ তো কি হয়েছে, অন্ধকার তো জানে তো আমরা গাড়ি করে যাচ্ছি, এখন বাড়ি যাচ্ছি। অন্ধকারে দেখতে পাচ্ছ? এই দেখো, এই তো লাইট দিয়েছে। অনেক কিছু কিনেছি আমরা, অনেক কিছু। বল রিমি, অনেক কিছু কিনেছি। কি কি কিনেছিস?
খুব কিনেছি।
খুব কিনে
আরে না, আমি একটা রুম ফ্রেশনার কিনতে এসেছিলাম, আর একটা তোমার কি বলে
সেন্ট।
একটা সেন্ট কিনলাম, আর নিরামিষ কচুরি খেলাম, সাথে তাল ফুলুরি নিলাম, তারপরে একটা মোচার চপ, আর একটা আর একটা কি নিলাম, আমের চপ।
ও
ও মামা, আমের চপটা দাও না খাই।
চলো একটা আমের চপটা নিয়ে বাড়ি চলে তুলে।
আর একটা তাল ফুলুরি তুলে গেছি।
অন্ধকার, দেখ কি করে ভিডিওতে আসবে।
অফ করে দাও।
রিমি ফুলুরি খেতে খেতে যাচ্ছে।
ফুলুরি কচুরি
কি খাচ্ছিস সেটা?
আর দেখা যাচ্ছে না। চকোবার হ্যাঁ
চকোবার? ও, দিদুনকে দিয়ে আসিস নি?
হ্যাঁ, চকোবার তুমি এর মধ্যে কিছু একটা খেতে পারো। তিনটে আইসক্রিম, তুমি দেখো কোনটা খাবে, আমি চকোবার খাবো।
তোর জন্য কোনটা এনেছিস? আমি তাহলে এখানটাই খাবো, আমি এগুলো খেতেই ভালোবাসি।
হ্যাঁ বল।
তো আমরা বাড়ি চলে এসেছি, আমি তো ফ্রেশ হয়ে গেছি, ও এখনো ফ্রেশ হয়নি। তো ওলে বাবা, আজকে শুট হবে না, ও ডেকেছিল।
আচ্ছা সোনা ঠিক আছে, তোমরা ঘোরো। আচ্ছা ঠিক আছে, কালকে আসিস। হ্যাঁ টাটা।
এদিকটায় এদিকটায় অন্ধকার এদিকটা। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আজকে ওদের ছানা খাওয়াতে।
তাহলে ওরা কি চকোবার খাবে না? ওদের গলিয়ে খাওয়াবে চকোবারটা।
তাহলে তোর জন্য কি দিদুনকে দিয়ে আসছিস?
না দিয়ে আসিনি, দিদুনকে আর চকোবার দিয়ে আসবো।
তাহলে
দিদুন আগের বার আইসক্রিম এনেছে, বলছে তুই আমার জন্য চকোবার আনিস কেন?
তাহলে তুই চকোবার খাবি আর দিদুন চকোবার খাবে, আমি এটা
আমি চকোবার খাবো না, আমি বাটি খাবো।
তুই বাটি ও বাটি খাবে।
আমি মিষ্টি ভালো লাগে না আমি।
চলো, চুটকিগুলোর জন্য দেখো আইসক্রিম নিয়ে এসছে। এই আইসক্রিম খাওয়াটা ডাক্তার বলে খাওয়াতে,
তাহলে ওদের একটা চকোবার চকোবার গলিয়ে খাওয়াবে।
না চকোবার খাওয়াবো না, চকোবার আমি তাহলে খেয়ে নেবো। এই যে ছানাটা নিয়ে যাই,
তাহলে খাও। আজকে আজকে ব্যাপারটা হলো, আমি যে দোকান থেকে আইসক্রিম আনি সেই দোকানটা বন্ধ ছিল। এবারে আমি তাই অন্য দোকানে গেছি, আর অন্য দোকান থেকে যখন কিনে যখন আসছে তখন দেখি উনি খুলছে, মানে খুলে দিয়েছে।
সবে খুলছে আর কি। যাই হোক আজকে এটা আমরা চালিয়ে নিই, তারপরে আবার ওর মিমি ঠিক একদিন এনে খাওয়াবে ওদের আইসক্রিম। তো চলো এখন ছানা খাইনি,
কারণ ওই দোকানে আর কোনো আইসক্রিমই নেই, এই চকোবার আর ওই আইসক্রিম খেয়েছি, আর খাবো না এখন।
আর একটু ফুলিটা খেয়ে বল কেমন হয়েছে। হুম, আজকেই আজকে আমাদের বাড়িতে তালের শাঁস এনেছে। হ্যাঁ, আবার আজকে এই যে ফুলুরি, তাল ফুলুরি দেখে মা তাল ফুলুরি খাবো কিনে দিলাম যে চল।
তাই দিদুনকে একটা চকোবার দিয়ে আসি, আমি দিয়েছিলাম। কিন্তু আমার মায়ের মতো টেস্টি হয় না। আমার মামামের হাতে দুটো জিনিস আমার খুব ফেভারিট, যেটা মামাম বলবে সবার ফেভারিট বলো, সবার ফেভারিট তালফুলি।
ওই তাল তাল ফুলুরি সবার ফেভারিট না, কার ফেভারিট তোর?
আমার সবচেয়ে ফেভারিট কি?
গাজরের হালুয়া।
তারপরে তালফুলি।
ও তাল ফুলুরিটা আমি করি তো, এটা এটা যেমন তুলতুলে একদম নরম নরম, আমি এরকম করি না, আমি একটুখানি বেশ মোটামুটি শক্ত শক্ত টাইপের, ওরা এরকমই খেতে ভালোবাসে, আমি ওরকম বানাই তো ওই জন্য ওদের ওইটা ভালো লাগে। যাই হোক আজকে ফার্স্ট কিনে খেতে একটু দেখে ওর ইচ্ছে হলো তাই জন্য কিনে দিলাম। এখন চলো চুটকিগুলোকে খাওয়াই, ওদের মিমি এই যে ঠান্ডা এনেছে খাইয়ে দিই। আর অনেকটা রাত হয়ে গেল, রাতে আবার খেতে হবে। এখন আজকে একটু রাত করেই খাওয়াবো, কারণ এখন এই যে এগুলো খাওয়াবো। চলো খাইয়ে দিই, ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আর আজকে ওদের শ্যুট হলো না, কারণ আমরা একটু বেরিয়েছিলাম চুঁচুড়া, তার জন্য যদিও চলে এসেছি। তারপরে রিমি ডাকলো, এবার ওরা ওদেরকে না করা হয়েছিল, তাই জন্য ওরাও বেরিয়ে গেছে ঘুরতে, তাই জন্য আজকে আর হলো না, আবার কালকে হবে। মানে ভিডিওটা আজকে যেহেতু আসছে তাই আজকে হবে। তো চলো আবার এরকম আড্ডা ইয়ার্কি মজা সবটাই আমরা আমি ব্লগের মাধ্যমে তোমাদের দেখাবো, কতটা মজা করি শ্যুট করতে গিয়ে, কতটা সবটাই দেখাবো।
বুঝি বাচ্চা, তোদের আইসক্রিম এনেছি, আইসক্রিম না টাকাও একটু দিয়ে গো আমার নাটা বাচ্চাটাকে।
চলো। নাটা খায় না, নাটা খায় না,
তুমি কি খাও? তুমি কি খাও? খাওটা কি? কিছুই খাও না।
ওর ভাইকে বলছে ফোন চাটাচ্ছে, দাদা কেরম বলছে বলে।
তুমি কি খাও? ওকে দেখেছিস দেখেছিস বুঝি বাচ্চা।
চলো টাটা।
ও আমার এসি চলছে।
হ্যাঁ বলো টাটা।
টাটা, ইয়ে।